যারা CapCut দিয়ে
আমার মতো।
এরকম ভয়েস চেঞ্জ করতে।
চান, আজকের ভিডিওটি তাদের জন্য।
বর্তমান ভিডিও এডিটিংয়ের জন্য সবচাইতে ভাইরাল এবং জনপ্রিয় অ্যাপস হচ্ছে CapCut। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো আপনারা কিভাবে CapCut-এ সরাসরি ভয়েস দিয়ে আপনার ভয়েসটাকে চেঞ্জ করবেন। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দেখানো হবে। তো ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ভয়েস এডিটিং করার জন্য, ভয়েস চেঞ্জ করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাবো আমাদের CapCut-এ। তো আমি সরাসরি আমরা ফোন থেকে CapCut-এ চলে যাচ্ছি। অথবা আমাদেরকে যে উপরে যে নিউ প্রজেক্ট, এটার উপর একটা ক্লিক করতে হবে। তো আমি নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দিচ্ছি। অথবা আমরা যে ভিডিওটির ভয়েস দিব সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেবো। তো আমি বোঝানোর জন্য আপনাদেরকে যে কোনো একটি ভিডিও দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে একটি ভিডিও ইনপুট করে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে অ্যাড দিয়ে দিব। তো আমার ভিডিওটি কিন্তু এখানে চলে আসছে। তো আমি এরপর আমার যে এখান থেকে সর্বপ্রথম আমাদের কাজ হবে লোগোটা কেটে নেওয়া। আমি লোগোটা কেটে নিচ্ছি। লোগোটা কেটে নিয়ে সর্বপ্রথম চলে যাব। অথবা আমাদেরকে যে কাজ করতে হবে, যে দেখেন নিচে যে অপশনগুলো রয়েছে এডিটিংয়ের, এখান থেকে দুই নম্বর যে অপশন অডিও, এটার উপর একটা ক্লিক করে দিব। অথবা আমরা এই যে বাম দিকে স্ক্রল করবো, বাম দিকে এই যে দেখেন নিচে একটা অপশন রয়েছে সবার কর্নারে রেকর্ডিং, এই রেকর্ডিংয়ের উপর একটা ক্লিক করে দিব। এটার উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা ভয়েস দিয়ে নিব। তো আমি এখানে একটা ভয়েস দিয়ে দিচ্ছি, আমি বোঝানোর জন্য দিতেছি। আসসালামু আলাইকুম, শেখ ফরিদ tech bd তে আপনাদের সকলকে স্বাগত। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি কিন্তু একটা ভয়েস এখানে আপনাদের বোঝানোর জন্য দিয়েছি। তো আপনারা যে ভয়েসটা দিতে চান আপনার ভিডিওতে সেই ভয়েসটা এখানে দিবেন, অথবা আপনারা যে কাজটি করতে হবে আপনাদের, আপনারা চাইলে আপনারা সর্বপ্রথমে অপশনটি চালু করে আপনার ভয়েসটা ক্লিন আপ করে নিতে পারেন। আমরা যেহেতু ভয়েসটা চেঞ্জ করবো, অথবা আমি যেহেতু ভয়েসটা চেঞ্জ করবো সেই বিষয়টা আমি আপনাকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। অথবা আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখেন এই সাইডে একটি অপশন রয়েছে অডিও ইফেক্ট, অডিও ইফেক্টের উপর একটা ক্লিক করে দিব। তো আমি ওটার উপর ক্লিক করে দিচ্ছি। এটা এখানে কিছু সময় একটু ওয়েট করবো। দেখেন এখানে কিন্তু CapCut-এর মধ্যে অসংখ্য ভয়েসের ইফেক্ট রয়েছে, অসংখ্য ভয়েসের ইফেক্ট রয়েছে, অসংখ্য ভয়েসের ইফেক্ট যে আপনি যদি নিচের দিকে স্ক্রল করেন, স্ক্রল করে করে আপনি শেষ করতে পারবেন না। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য যে কোনো একটি ভয়েস ইফেক্ট দিয়ে দেখাচ্ছি। এখান থেকে আমি যে কোনো একটা সিলেক্ট করে দিচ্ছি আপনাদের বোঝানোর জন্য। তো আমি এই যে এটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে কিছু সময় ওয়েট নেবে, যেহেতু আমাদের ডাউনলোড হয়ে তারপর ভয়েসটা এখানে ফিক্সড হবে। তো এক থেকে পাঁচ সেকেন্ড একটু ওয়েট করবো আমরা। তো আমার কিন্তু ভয়েস ইফেক্টটা ডাউনলোড হয়ে গিয়েছে। বাস এখন আমি একটু প্লে এর মধ্যে ক্লিক করে দেখি আমার ভয়েসটা কেমন শোনে, ভয়েসটা আদৌ কি চেঞ্জ হয়েছে কিনা। তো আমি সরাসরি প্লে উপর ক্লিক করে দিচ্ছি। তো আপনারা একটু শুনেন কীরকম শোনাচ্ছে।
আসসালামু আলাইকুম, শেখ ফরিদ tech bd তে আপনাদের সকলকে স্বাগত।
তো আমি আরেকটার উপর ক্লিক করে দেখি আদৌ সেটাও কি চেঞ্জ হয় কিনা। আমি আরেকটার উপর ক্লিক করে দিচ্ছি, এটা কিন্তু একটু ডাউনলোড হয়ে গিয়েছে। দেখেন এখন দেখেন কেমন শোনায়।
আসসালামু আলাইকুম, শেখ ফরিদ tech bd তে আপনাদের সকলকে।
তো এই সিস্টেমে আপনারা CapCut থেকে খুব সহজে কিন্তু ভয়েসটাকে চেঞ্জ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেই বিষয়টি আপনার কমেন্টে জানাতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন।